নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো aeps এর নতুন যে দিকগুলো ওপেন হচ্ছে পরপর সেই বিষয়গুলো নিয়ে, এবং আজকের ডেটে aeps এর এই কাজ করতে গেলে বা aeps এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে আপনাকে কত পরিমাণ টাকা ইনভেস্ট করতে হতে পারে তার একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, এবং তার সাথে সাথে কথা বলবো যে যে পরিমাণ টাকা আপনি ইনভেস্টমেন্ট করবেন সেই পরিমাণ টাকা থেকে আপনি কি ফ্যাসিলিটি আগামী দিনে পেতে চলেছেন সেটারও একটা ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আমাদের এই ভিডিও কনসেপ্ট যদি আপনার ভালো লেগে থাকে তাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন আর বন্ধুদের সঙ্গে আনলিমিটেড শেয়ার। আমাদের টেলিগ্রাম চ্যানেল হলো এমন একটি মাধ্যম যেখানে আমরা বিজনেস রিলেটেড ইনফরমেশন প্রতিনিয়ত শেয়ার করতে থাকি। আপনি চাইলে সেখানে অবশ্যই জয়েন করতে পারেন। সোশ্যাল মিডিয়া পেজও রয়েছে আমাদের, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আপনি চাইলে আমাদেরকে আমাদেরকে ফলো করতে পারেন।
Can I dive deep into the darkness in your heart?
তো ভিডিওতে প্রথমে শুরু করি যে এই মুহূর্তে aeps এর এই মার্কেট অনেকটা স্টেবল ধীরে ধীরে হচ্ছে, এবং যারা ভাবছেন যে aeps এর এই মার্কেট বোধহয় বন্ধ হয়ে যাবে বা aeps এর এই মার্কেট শেষ হয়ে গেছে বা শেষ হয়ে যাবে, তাহলে তাদেরকে বলছি আপনি ভুল ধারণা করছেন। দেখুন, মার্কেট কখনো স্টপ হয়ে যায় না, মার্কেট একটা চিরপ্রবহমান নদীর মতো। আজ এই কোম্পানি আপনার সাথে কাজ করছে, কাল এই কোম্পানি কাজ করছে, নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, আবার নতুন নতুন কোম্পানি আসছে, তাদের নতুন নতুন প্রোডাক্টও নিয়ে আসতে থাকবে। মার্কেট কখনো স্টপ হয়ে যাবে না। তাই আজকের ডেটে যেটা আজকে নতুন সেটা কালকে পুরনো, এবং কাল যেটা পুরনো পরশু সেটা বা কাল যেটা নতুন পরশু সেটা পুরনো হয়ে যাবে। তো এক্ষেত্রে আজকের ডেটে দাঁড়িয়ে যদি আপনি আমাদের সাথে কাজ করছেন এবং এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে চাইছেন বা এই ইন্ডাস্ট্রি থেকে আপনার ইনকাম বাড়াতে চাইছেন, তাহলে আপনাকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি সমাধানের আইডি নিতে চাইছেন আপনাকে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করতে হতে পারে যদি আপনি চান। এটা কিন্তু কোনো বাধ্যতামূলক নয়। কেন না, আপনি যদি সমাধানের থেকে একটা আইডি নেন তাহলে সেই আইডিতে আপনাকে কাজ করতে গেলে একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের প্রয়োজন। এবং এখানে আপনাকে ক্লিয়ারলি বলি যে যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিতে চান তাহলে এল ওয়ান ডিভাইস নেবেন। হ্যাঁ, এল ওয়ান ডিভাইস হচ্ছে নতুন নিয়মে বানানো হয়েছে এবং অ্যাজ পার the NPCI এবং আরবিআই গাইডলাইন অনুযায়ী এই এল ওয়ান ডিভাইসকে আনা হয়েছে, যেখানে ফ্রড অ্যাক্টিভিটি কিন্তু ধরা যায়। অর্থাৎ আমার এই আঙুলটা বেঁচে আছে নাকি এই আঙুলের ছাপ কেউ দিচ্ছে সেটা কিন্তু এই এল ওয়ান ডিটেক্ট করতে পারে।
অর্থাৎ এই এই চামড়ার পেছনে যে ব্লাড সার্কুলেশন হচ্ছে সেটাকে ডিটেক্ট করতে পারে বা আমার হার্ট রেটটাকেও ডিটেক্ট করতে পারে। তো সেক্ষেত্রে এই এল ওয়ান ডিভাইস আপনাকে মরফো অথবা মন্ত্রা কিন্তু কিনতে হবে। তো আজকের ডেটে মোটামুটি যদি আপনি একটা আইডি নেন aeps এর জন্যে, তাহলে সেক্ষেত্রে আপনাকে একটা যদি মন্ত্রাও আপনি নেন প্রায় তিন হাজার টাকার কাছাকাছি আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। এবং খুব শিগগিরই হয়তো এটা গাইডলাইন আসতে চলেছে যে একটা ডিভাইস একটা মাত্র পোর্টালের জন্য এনগেজ থাকবে, বা একটা ডিভাইস দিয়ে আপনি যে পোর্টালে সকালবেলা লগ ইন করবেন সারাদিনই আপনাকে ওই পোর্টালে হয়তো কাজ করতে হবে, আপনি ওই পোর্টাল থেকে ওই দিন ওই ডিভাইসকে সরাতে পারবেন না। এটা অলরেডি রয়েছে এবং এটা হয়তো ধীরে ধীরে লাগু হতে থাকবে। তো সেক্ষেত্রে আপনি যদি সমাধানের ইউজার হন, সমাধানের গ্রাহক হন, সমাধানের aeps এর আইডি, ডিএমটির আইডি বা upi cash withdrawal আইডি নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিন্তু আজকের ডেটে থাকা উচিত। এবার কোথায় পাবেন এই ডিভাইস? এই ডিভাইস আপনি আমার থেকে পেতে পারেন। সমাধানের কাস্টমার কেয়ার, যে আমাদের যে সমাধান ওয়েব সলিউশনের কাস্টমার কেয়ার রয়েছে, সেখানেও সরাসরি আপনি হোয়াটসঅ্যাপ করে ডিভাইস পারচেজ পারচেজ করতে পারেন। উইদিন সেভেন ডেজ বা সাত থেকে দশ দিনের মধ্যে আপনার এই ডিভাইস আপনার বাড়ির ঠিকানায় আপনার বাড়িতে পৌঁছে যাবে। এবং তার সাথে সাথে অবশ্যই আপনার কাছে থাকা উচিত একটা প্রপার মাইক্রো এটিএম। হ্যাঁ বন্ধুরা, আজকের ডেটে এই মাইক্রো এটিএম হলো এমন একটা মাধ্যম যেখান থেকে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড থেকে শুরু করে সব কিছুর উইথড্রল আপনি এক চুটকিতে করে ফেলতে পারবেন। তাই আপনার কাছে যদি একটা সমাধানের মাইক্রো এটিএম থাকে যেটার দাম প্রায় কাছাকাছি দু হাজার টাকা, আপনি কিন্তু এই ধরনের একটা ডিভাইস একসাথে নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, যদি আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, একদম এই মার্কেটে নতুন, তাহলে আমি আপনাকে বলবো আপনি সমাধানের একটা মাইক্রো এটিএম নিন এবং ফিঙ্গারপ্রিন্ট একটা নিয়ে আপনি সমাধানের আইডিতে আজই কাজ শুরু করুন। এবং এক্ষেত্রে আপনার যা যা সাপোর্টের দরকার পড়বে, অর্থাৎ ফিজিক্যাল ভেরিফিকেশান থেকে শুরু করে আপনার আইডিকে অ্যাক্টিভ করে দেওয়া এবং যা যা সাপোর্ট লাগবে আমি এবং আমার টিম আপনাকে কিন্তু কন্টিনিউয়াস দিতে থাকবো। তো সেক্ষেত্রে পুরো ওয়েস্ট বেঙ্গলে as a company channel partner হিসেবে আমি আপনাকে আবারও বলছি, আপনি যদি এই ব্যবসায় টিকে থাকতে চাইছেন, জানতে চাইছেন, ব্যবসা বাড়াতে চাইছেন, ইনকাম করতে চাইছেন, তাহলে অবশ্যই আপনি একটা aeps এর আইডির সাথে সাথে এল ওয়ান ডিভাইস এবং মাইক্রো এটিএম অবশ্যই তাড়াতাড়ি পারচেজ করে নেবেন। ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে আমাদের পাশে থাকবেন।